আধুনিক ফুটবলের বয়স প্রায় ১৬০ বছর। বিশ্বকাপ অতিক্রম করেছে ৯৫ বছরের গৌরবময় পথ। এত দীর্ঘ ইতিহাসে ফুটবল দেখেছে সহস্রাধিক রেকর্ড, অবগলন করেছে অসংখ্য গৌরবগাথা। তবে এই বিস্তৃত ইতিহাসের মধ্যেও এক অনন্য মহাকাব্য হয়ে উঠেছে লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর দ্বৈরথ। দুই দশকেরও বেশি সময় ধরে চলা এই প্রতিদ্বন্দ্বিতা ফুটবলকে দিয়েছে এক ভিন্ন মাত্রা। সাফল্য, পরিসংখ্যান, ট্রফি কিংবা ভালোবাসা, সবকিছুর দিক থেকেই একে অপরকে ছাপিয়ে যাওয়ার নিরন্তর চেষ্টায় ছিলেন তারা। শ্রেষ্ঠত্বে কখনো মেসি এগিয়ে গেছেন, আবার কখনো রোনালদো। তাদের শ্রেষ্ঠত্ব নিয়ে ভক্তদের মধ্যেও চলেছে নানামুখী লড়াই। তবে ক্যারিয়ারের পরন্ত বেলায় এসেও একে অপরকে ছাড়িয়ে যাওয়ার তাড়না যেন শেষ হয়নি তাদের কারোরই। ৩৮ বছর বয়সে এসেও দুর্দান্ত ফর্মে রয়েছেন লিওনেল মেসি। টানা ৫ ম্যাচে জোড়া গোল করে ইন্টার মায়ামিকে জিতিয়েছেন একের পর এক ম্যাচে, গড়েছেন রেকর্ডও। মাঝে এক ম্যাচে গোল না পাওয়ায় জয় বঞ্চিত ছিল দলটি। তবে সেই স্বল্প বিরতির পর আবারও নিজের স্বভাবজাত জাদুতে মাঠ মাতিয়েছেন আর্জেন্টাইন এই মহাতারকা। MLS এর ম্যাচে নিউ ইয়র্ক রেড বুলসকে ইন্টার মায়ামি উড়িয়ে দিয়েছে ৫-১ গোলে। ম্যাচটিতে জোড়া গোলের পাশাপাশি সতীর্থের একটি গোলে অ্যাসিস্টও করেছেন মেসি। ফলে পুরো ম্যাচটি পরিণত হয় মেসিময় এক মহাযজ্ঞে। আর এই ম্যাচেই তিনি গড়েছেন একাধিক রেকর্ড। এর মধ্যে অন্যতম হল পেনাল্টি বাদে পেশাদার ফুটবলে সর্বোচ্চ গোলের রেকর্ড, যা এতদিন ধরে ছিল তারই চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদোর দখলে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রেডবুল অ্যারেনায় অনুষ্ঠিত ম্যাচে অবশ্য শুরুটা ভালো হয়নি ইন্টার মায়ামির জন্য। শুরুতেই গোল হজম করে পিছিয়ে পড়ে দলটি। তবে সেই ব্যবধান বেশি সময় টেকেনি। মাত্র ১০ মিনিটের ব্যবধানে ম্যাচে ফিরে আসে মায়ামি। বক্সের বাইরে থেকে লিওনেল মেসির দুর্দান্ত এক অ্যাসিস্টে গোল করেন জর্দি আলবা। ম্যাচে সমতায় ফেরে ইন্টার মায়ামি। এই গোলের মাধ্যমেই নতুন আরেকটি মাইলফলক ছুঁয়ে ফেলেন মেসি। ২০০৭ সাল থেকে টানা ১৯ পঞ্জিকা বর্ষে ৩০ বা ততোধিক গোলে সরাসরি অবদান রাখলেন তিনি। বার্সেলোনায় শুরু হওয়া এই ধারাবাহিকতা তিনি ধরে রেখেছেন PSG ও এখন ইন্টার মায়ামির হয়েও। বিরতির পর দেখা মেলে মেসির একক প্রদর্শনীর। ম্যাচের ৬০ মিনিটে সার্জিও বুস্কেটসের অসাধারণ এক থ্রু পাস থেকে গোলরক্ষককে পরাস্ত করে মায়ামিকে এগিয়ে দেন মেসি। এরপর ম্যাচের ৭৫তম মিনিটে এক চমৎকার ফিনিশিংয়ে করেন নিজের দ্বিতীয় ও দলের পঞ্চম গোলটি। ফলে শেষ ৭ ম্যাচে ৬ বার জোড়া গোল করার অনন্য কীর্তি গড়লেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক। নিজের দ্বিতীয় গোলটির মধ্য দিয়েই ক্রিস্টিয়ানো রোনালদোর নন পেনাল্টি গোলের রেকর্ড ভেঙে দেন মেসি। এতদিন পর্যন্ত পেনাল্টি বাদ দিয়ে সর্বোচ্চ ৭৬৩ গোল ছিল রোনালদোর। আজকে জোড়া গোলে মেসির নন পেনাল্টি গোল সংখ্যা দাঁড়িয়েছে ৭৬৪। এই রেকর্ডে পৌঁছাতে ১৬৭ ম্যাচ কম খেলেছেন LM10। সব মিলিয়ে পেশাদার ফুটবলে মেসির গোল এখন ৮৭৪টি।
এছাড়া মেসি আরেকটি দুর্লভ অর্জন নিজের নামে লিখিয়েছেন। MLS এর ইতিহাসে মাত্র পঞ্চম ফুটবলার হিসেবে 2 বছরে কমপক্ষে 35 গোল ও 25 অ্যাসিস্ট করার কীর্তি করেছেন Lionel Messi. Nazmus Sakib, on field.